এই শোনো।
হ্যাঁ বলো।
আমার বডি লোশন না শেষ হয়ে গেছে, বিকেল অবধি যেন ঘরে চলে আসে।
এ দেখো দেখো দেখো, যার বাবা সারা জীবন সর্ষের তেল দিয়ে জীবন কাটিয়ে দিল, সে নাকি চাইছে বডি লোশন।
আচ্ছা, তোমার বাপ কাকারা তো সারা জীবন চৌকি আর নিচে পাটি বিছিয়ে শুয়েছে, তুমি আমার বাবার খাটে কেন বসে রয়েছো? চলো ওঠো। নামো শিগগিরই নামো, আমার বাবার খাট থেকে নামো, নামো বলছি, নামো।
गजब बेइज्जती है।
ও, আমি তো ভুলে গেছিলাম মন্দিরটা তো ধোয়াতে হবে। এক কাজ করে ওকে দিয়ে ধুয়ে নি।
কিরকম বউ কি জানি, পুরো মাথাটা খারাপ করে দিল আমার।
এই শোনো।
আবার কি হলো?
তুমি স্নান করেছো তো আজকে?
কেন, কি হয়েছে?
তুমি যদি স্নান করে থাকো মন্দিরটা একটু ধুয়ে দাও না।
আর যদি আমি না স্নান করি তো?
যদি না স্নান করো তাহলে পায়খানাটা ধুয়ে দাও।
কি বলছো? হ্যাট, হ্যাট। আহ!
এই শোনো।
और अभी तो रुको।
আবার কি হলো?
ওই বাজার থেকে কিছু জিনিস এনে দিও না।
ঠিক আছে।
এই দাঁড়াও।
আরে আবার কি হলো?
এদিকে এসো।
কি হয়েছে বলো?
বাজারে যাচ্ছ তাও আবার ট্রেনিং ছাড়া।
কিসের ট্রেনিং?
কেউ যদি তোমার নাম জিজ্ঞেস করে তাহলে তুমি কি বলবে?
সাগর।
না, রীতিমার বর। কি বলবে?
রীতিমার বর।
হ্যাঁ, আর যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি কি কাজ করো?
চাকরি।
না, রীতিমাকে ভালোবাসি। কি বলবে?
রীতিমাকে ভালোবাসি।
হ্যাঁ, আর কোনো মেয়ে যদি তোমার নাম জিজ্ঞেস করে তাহলে?
তুমি বলে দাও কি বলতে হবে।
কিচ্ছু বলতে হবে না, আ, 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 উ, চুপ করে থাকবে একদম। যাও প্রিয় যাও, বাজারে প্রস্থান করো আর ব্যাগ ভরে বাজার করে নিয়ে এসো।